আমি হার মানব না। ব্যাধকুমারদের খুঁজে বের করতে আমার যতটা যতটা যেতে হয়, যা করতে হয় আমি তাই করব। ওদের আমি ফিরিয়ে আনবই। যে মানুষটা আমায় সব সময় আগলে রাখে, আমি তার বিপদে নিজের সবটুকু দিয়ে যা করতে হয় তাই করে ওদেরকে ফিরিয়ে আনবই।
কি করবে? কোথা থেকে শুরু করবে?
এই পালকখানা রাখো, এটাতে ফোঁ দিলে আমি জানতে পারবো তুমি আমাকে ডাকছো, আমি চলে আসবো।
গগনরাজ, তুমি শুনতে পাচ্ছ? আমি রূপমতি, আমার সাহায্যের দরকার। গগনরাজ, তুমি শুনতে পাচ্ছ?
বলো রূপমতি, কি বিপদ?
গগনরাজ, তুমি এসেছো? গগনরাজ, শিগগিরই আমাকে এক জায়গায় নিয়ে চলো, আমাকে সেখানে এক্ষুনি পৌঁছাতে হবে, দয়া করে তাড়াতাড়ি।
বেশ, আমার পিঠে উঠে এসো।
আমরা এই মধুঘরে কার জন্য অপেক্ষা করছি?
চিরকুট, ওদিকে কি করছো? দেখে ফেলবে তো, এদিকে এসো। চিরকুট, সোজা হয়ে দাঁড়াও। ফাঁদ পেতেছি, দেখো।
কার জন্য ভাত পেতে?
আবার সোজা হও।
এসো এসো মারুতের দলবল, তোমাদের জন্য যে আজ কি অপেক্ষা করছে তোমরা তা নিজেরাই জানো না।
বেশ হয়েছে, বেশ হয়েছে, মধু চুরি করা না? মার মার, ফাঁদে পড়ে মার, দাঁড়া, মার একটা। বেটা, বেশ হয়েছে, বেশ হয়েছে, মধু চুরি করা না? মধু চুরি করা।
চিরকুট, কোথায় যাচ্ছ? আরে চিরকুট,
এটা কি হলো? আমাকে মারলে কেন?
অপদার্থ, এগিয়ে যাচ্ছিলে কোথায়? এক্ষুনি ধরা পড়ে যেতে না?
আমরা কোথায় যাচ্ছি বন্ধু?
তত্তরে আমার বিশ্বাস, যেখানে গেলে ব্যাধ কুমারকে খুঁজে পাওয়ার শেষ পথ আমরা পেতে পারি, এখন আমরা সেখানেই যাচ্ছি।
জাদুদণ্ড, তুমি যেখানেই থাকো না কেন আমার হাতে এসে উপস্থিত হও। কি ভেবেছিলে জটিলা? জ্ঞানী পরীর কাছ থেকে তার জাদুদণ্ড নেওয়া এতটাই সোজা?
দিদিমণি, দিদিমণি, আপনার বইটা পড়ে গেছিল।
তোমার এত বড় সাহস, তুমি আবার এখানে এসছো? দেখাচ্ছি তোমাকে।
জ্ঞানী পড়ি, কি হলো?
আমি কি জানি না তুমি কি এত বড় সাহস?
আপনি আমাকে, আপনি মারতে আসছেন কেন আমাকে?
হ্যাঁ, তোমাকে দেখাচ্ছি, বিদায় হও এখান থেকে।
আপনার তো বইটা পড়ে গেছে। দিদিমণি, আপনি আমাকে মারছেন কেন? আমি কি করেছি? আপনি আপনি হঠাৎ তো রেগে যাচ্ছেন কেন? আমি কি করেছি?
লজ্জা করে না? আবার জিজ্ঞেস করছো কি করেছো? শয়তানের সবকিছু শেষ করে দেবার জিজ্ঞেস করছে। আমি তোমাকে আর কোনো সাহায্য করব না। এই আমি জাদু করে আমার এখানকার সব বই পুরো উধাও করে দেব, দেখো শুধু।
এ কি করলেন জ্ঞানী পড়ি? আমি কি এমন করেছি যে আপনি আমার উপর রেগে সব কটা বই উধাও করে দিলেন?
আবার জিজ্ঞেস করছো তুমি?
হায় হায় দিদিমণি, আপনি সব বই উধাও করে দিলেন কেন?